আঠাশে অগস্ট পরীক্ষা হবেই, সিদ্ধান্ত কলকাতা বিশ্ববিদ্যালয়ের। কদর্য ভাষায় আক্রমণ উপাচার্য শান্তা দত্তকে টিএমসিপির, সমালোচনায় শিক্ষামহল।
অধ্যক্ষ কিংবা উপাচার্যের বিরুদ্ধে কুকথার ফুলঝুরি থেকে কদর্য ভাষায় ব্যক্তিগত আক্রমণের দৃষ্টান্ত এ রাজ্যে গত চোদ্দ বছরে একেবারেই নজিরবিহীন নয়। সেই ধারাবাহিকতাকে অব্যাহত রেখেই স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান কলকাতা বিশ্ববিদ্যালয়েও চলছে ছাত্র সংগঠন টিএমসিপির প্রবল বিপ্লব। আঠাশ অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে কোন সাহসে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা তা জানতে চেয়ে বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বার আটকেই এবার উপাচার্যের বিরুদ্ধে বিষোদ্গার।
কলকাতা বিশ্ববিদ্যালয় এত বড় বেহায়া, এত বড় বেহায়া আমি জীবনে দেখিনি। আজ আঠাশে আগস্টে পরীক্ষা ফেলে দিয়েছে। শান্তা দেবী, বেশি কথা বলবেন না।
উপাচার্য অবশ্য আগেই জানিয়েছিলেন এ পরীক্ষা হবেই। বিকাশ ভবনের থেকে পরীক্ষার সূচি বদলের বিজ্ঞপ্তি হাতে পেয়েও সম্প্রতি সিন্ডিকেট বৈঠকে আঠাশ অগস্ট পরীক্ষার পক্ষেই শিলমোহর পড়ে। এবার পুলিশ প্রশাসনকেও সহযোগিতার বার্তা দিয়ে চিঠি দিয়েছেন উপাচার্য শান্তা দত্ত।
আমরা আমাদের প্রস্তুতি নিয়েছি, সেটা হচ্ছে আমাদের সিন্ডিকেট মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী আমরা হায়ার এডুকেশনকে, সরকারকে চিঠি দিয়েছি যে আমাদের পরীক্ষা এই তারিখে হচ্ছে, সে মতন সমস্ত কিছু ডিসরাপশন যাতে না হয় তার ব্যবস্থা নেবেন। সরকারের কাছে নাগরিকের এবং একটা এরকম একশো আটষট্টি বছরের পুরনো ঐতিহ্যশালী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, সিন্ডিকেটের মতামত, রেজিস্ট্রার সবটাই জানাচ্ছেন। সরকারের দায়িত্ব ডেফিনেটলি দায়িত্বটা পালন করা, রাজধর্মটা পালন করা উচিত।
উপাচার্যকে আক্রমণের ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন শিক্ষক এবং শিক্ষার্থী মহলও।
একটা প্রতিষ্ঠানের প্রধান, কলকাতা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে যে ভাষায়, কদর্য ভাষায় আক্রমণ করছে, তার নিন্দার কোনো ভাষা নেই।
ক্যালকাটা ইউনিভার্সিটির সামনে থেকে তৃণমূল ছাত্র পরিষদের একাংশ আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির ভিসি শান্তা দত্ত ম্যামকে যেভাবে অপমান করেছে তা অত্যন্ত নিন্দনীয়।
মমতা বন্দ্যোপাধ্যায় আশ্রিত তৃণমূল ছাত্র পরিষদ প্রত্যেক বছর ছাত্রছাত্রীদের ভয় দেখিয়ে ধমকিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ শোনাতে নিয়ে যায়। কেউ কেউ যাওয়ার ইচ্ছা থাকে না, যাদের যাওয়ার ইচ্ছা নেই তাদেরও ধরে বেঁধে তৃণমূল ছাত্র পরিষদ ইনফ্লুয়েন্স করে নিয়ে যায়। সত্যি নিন্দনীয়।
এই ঘটনার কড়া নিন্দা জানিয়েছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার।
এই সমস্ত ছাত্র নেতারা, তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতারা, অশিক্ষিত ছাত্র নেতারা যতদিন ছাত্রদের নেতা হয়ে থাকবে ততদিন এই ধরনের ঘটনাই ঘটবে। বিশ্ববিদ্যালয় সরকারের অধীনে কাজ করা কোনো সংস্থা নয়। বিশ্ববিদ্যালয় হচ্ছে একটি অটোনোমাস সংস্থা। তার সিন্ডিকেট আছে, তার কোর্ট থাকে, তার ইসি থাকে। এক একটা বিশ্ববিদ্যালয় এক এক রকম থাকে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সিদ্ধান্ত নিয়েছে যে ওই দিনই পরীক্ষা হবে, অত পরীক্ষা হবে। তৃণমূল কংগ্রেসের কাছ থেকে সেটা আপনারা আশা করতে পারেন না।
আপনারা তো শুনেছেন রতনে রতন চেনে, পরের লাইনটা বললাম না, পরের লাইনটা তৃণমূলের জন্য।
শহরের বুকে স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান কলকাতা বিশ্ববিদ্যালয়। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য থাকাকালীন রবীন্দ্রনাথ ঠাকুর কবিগুরু তাকে অনুরোধ করেছিলেন এই বিশ্ববিদ্যালয়ের জন্য বিশ্ববিদ্যালয় সঙ্গীত রচনার জন্য, এবং সেই অনুরোধে সাড়া দিয়ে একসময় কবিগুরু রচনা করেছিলেন দুটি বিশ্ববিদ্যালয় সঙ্গীত। তার সেই মাটিতেই যেভাবে ছাত্র বনাম শিক্ষকের সম্পর্কে ক্রমশ অবনতি ঘটছে, যে নৈরাজ্যের ছবি, যে অরাজকতার ছবি ক্রমশ স্পষ্ট হচ্ছে, সেটা যে বাংলার শিক্ষা ব্যবস্থার জন্য বা শিক্ষার ভবিষ্যতের জন্য যথেষ্ট দুঃখের, যথেষ্ট দুর্ভাগ্যের, তা বলার অপেক্ষা রাখে না। আশিস ঢালি, ইন্দ্রনীল মজুমদারের সঙ্গে অনিব্রত ভট্টাচার্য, সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, কলকাতা।